আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে বানানো একটা কেকের রেসিপি। এই কেকটা আমি চুলায় বেক করে নিয়েছি, যেমন সুন্দর কালার এসেছে তেমনই পারফেক্ট হয়েছিল। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে রাখবেন, যাতে করে যখন মন চায় তখনই কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন, নরম তুলতুলে এই কেকটা। প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে নেবেন, তাহলে কিন্তু কেক একদম পারফেক্ট হবে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দেবো অল্প অল্প করে। একসঙ্গে কিন্তু পুরো চিনিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি ডিমটা ফেটিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সাদা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণের তেল। তেলটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিচ্ছি। যখন এরকম একটু ফোমের মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এখানে আমি ময়দা দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের, গুঁড়া দুধ দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণের, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণের, আর বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু চেলে আমি দিয়ে দেব। অবশ্যই এই উপকরণগুলো ছাঁকনিতে চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা অনেক বেশি সফট হবে। সব কিছু আমি আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নেব, আর এটা কিন্তু খুব জোরে মেশানো যাবে না, আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোরানো। আর এই নারকেল কোরানোটা দেওয়ার কারণে কিন্তু এই কেকটা খেতে দারুণ মজার হয়। ব্যাটারের সঙ্গে নারকেল কোরানোটাও মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোল্ডের মধ্যে নিয়ে নেব। মোল্ডের মধ্যে আগে থেকে একটা পেপার দিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন উপর থেকে ব্যাটারটা আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু এভাবে ভিতরটা করে দিচ্ছি, এতে করে কিন্তু কোনো রকমের বাবলস থাকবে না। কেকটা বেক করার জন্য আমি একটা সিলভারের হাঁড়িতে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। এবার আমি কেকের মোলটা দিয়ে চুলার আঁচটা লোতে রেখে এটাকে 30 থেকে 40 মিনিটের মতো বেক করে নেব।
সিলভারের হাঁড়িতে আমি পেপার দিয়ে দিয়েছিলাম, এই জন্য কিন্তু কেকের উপরে খুব সুন্দর কালার আসছে। কেকটা আমি চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টুথপিকটা কিন্তু পুরোপুরি ক্লিন আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি মোল্ডের থেকে সাইড থেকে সারিয়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এতে করে কিন্তু খুব সহজেই মোল্ড আউট করে নেওয়া যায়। এবার কেকের পিছনের কাগজটা আমি তুলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কেকের পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এই কেকের কালারটা যেমন সুন্দর এসেছে, আর কেকটা হয়েছিল অনেক বেশি সফট। আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরো কেকটা আমি কেটে নিচ্ছি আর ভেতরটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। আশা করছি কেকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।